মনা সাহাবীদেরকে বললেন, সাহাবীরা বসে যাও। আল্লাহর নবীর নতুন সাহাবী উকবা ইবনে আবু মুআইদের সম্মানে আল্লাহর নবী তার চেহারা মোবারককে আগিয়ে উকবা ইবনে আবু মুআইদকে ইস্তেকবাল জানিয়েছেন। এমন সময় উকবা ইবনে আবু মুআইদ আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারা মোবারকের মধ্যে থুতু নিক্ষেপ করে ফেলেছে। নাউজুবিল্লাহ। আল্লাহর নবীর হৃদয়টা ভেঙে খান খান হয়ে গিয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যথায় ব্যথিত হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দেয়া বলেন, বন্ধু, আপনার কোনো ব্যথায় ব্যথিত হওয়ার দরকার নাই। এই উকবা ইবনে আবু মুআইদ কিয়ামতের ময়দানে নিজের চেহারা মোবারককে খামসিয়ে, অর্থাৎ নিজের চেহারা মোবারকের মধ্যে গোশত আলাদা করে ফেলবে আর বলবে, আমার ঘরের ভিতরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়েছিল, কালিমা গিয়েছিল, ইসলামের দাওয়াত গিয়েছিল, কিন্তু বন্ধু বান্ধবকে খুশি করার কারণে আমি আবার আল্লাহ তাওহীদকে অবিশ্বাস করেছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দাওয়াতকে অস্বীকার করেছি। নিজের চেহারা মোবারককে খাসলাইতে খাসলাইতে কিয়ামতের ময়দানে সে নিজেকে তিরস্কার করা শুরু করে দিবে। এই হলো বন্ধুর সাথে বন্ধু চইলা নিজের ইমানকে বিলীন করে দেওয়া। আমাদের দেশেও বর্তমান এই সমাজেও কিছু যুবক আছে, কিছু মানুষ আছে যারা বন্ধুকে খুশি করতে গিয়ে নামাজ আদায় করে না। আপনাদের এই পনাশালে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? যে এক বন্ধু বলবে নামাজি হয়ে গেছে, এই বয়সে সে নামাজে যায় না, দাড়ি রাখছে, কই যে আমারে বলবো মানুষে যে আমি দাড়ি রাখছি, দাড়িওয়ালা হয়ে গেছে, এই ভয়ে সে দাড়ি রাখে না। কোরআনের ওয়াজ মাহফিলের আশেপাশে আইসা দোকান পাটে বৈশা গন্ডগোল করে, কিন্তু মাহফিলে আসে না। কয় যে বন্ধু যদি আমারে দেখে তাহলে আমার তো শরম পাই, লজ্জা পেয়ে যাব, আমার বন্ধু আমাকে বলবে যে এতদিন পর্যন্ত আমরা আড়ালে ইসলাম এবং মাহফিলের বিরোধিতা করেছি, কোরআনের বিরোধিতা করেছি, আর আজকে আমার বন্ধু মাহফিলে চলে গেছে। এই ভয়ে অনেক মুসলমান আমার বন্ধু তারা ওয়াজ মাহফিলে আসে না। কথা বলেন ঠিক না বেঠিক? কথা বলেন ঠিক না বেঠিক? দেখবেন নামাজেও তাদেরকে পাওয়া যায় না। সম্মানিত হাজিরিন, তাহলে আজকের আমার আলোচ্য বিষয় ছিল ঈমান। আপনারা বলেন, ঈমান আনার কারণে হযরত উমরের সম্মান কমছে না বাড়ছে? সবাই বলেন কমছে না বাড়ছে? হযরত বেলালের সম্মান কমছে না বাড়ছে? হযরত আবু বকর সিদ্দিকের সম্মান কমছে না বাড়ছে? আর ইসলাম এবং তৌহিদের বিরোধিতা যারা করেছে তাদের সম্মান আল্লাহ কমাইয়েছে না বাড়িয়েছে?
হ্যাঁ, আমার তেলাওয়াতকৃত আয়াতের মধ্যে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহ। হে ঈমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো। আল্লাহ রাব্বুল আলামিন ইমানদারদেরকে ভয় ভীতি অন্তরের ভিতরে রাখার জন্য আল্লাহ ঘোষণা দিয়েছেন, যেন ইমানদার দুনিয়ার তন্ত্র মন্ত্রকে ভয় না পা, আল্লাহর আযাবকে ভয় পা। আল্লাহর আযাবকে ভয় পেয়ে তারা যেন আল্লাহর গোলামি করে। এজন্য আল্লাহ বারবার তার ইমানদার ব্যক্তিদেরকে আল্লাহ রাব্বুল আলামিন ভয় ভীতির কথা আল্লাহ তাআলা ঘোষণা দিয়েছেন। সম্মানিত হাজিরিন, আমার আলোচনা এখানে আমি শেষ করে দিচ্ছি। আমি এই পর্যন্ত যে আলোচনা করলাম, আমাদের সকলকে ইমানের বলে বলিয়ান হয়ে প্রকৃত ইমানদার হয়ে আল্লাহ কবরে যাওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।